নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। বসে আছি তাই একটু ভিডিও করে নেই। আর আবহাওয়াটা খুবই ভালো আছে আজকে, আকাশে মেঘলা একটু বলতে ভালোই আর কি, তার সাথে হাওয়া আছে প্রচণ্ড। এই তো বাইরে বসে আছি, পিছনে কিছু অনেক হাওয়া, এত সুন্দর লাগতেছে বাইরে বসে আছি বাড়ি। এই যে দেখো পিছনে আমার পুকুর একটা, দেখেন সামনেকার পুকুরটা দেখাই। আবার ভাইবেন আমার পুকুর না, এগুলা যে অন্য জঙ্গার পুকুর, এগুলা তাদের দিঘির পাড় বসে আছে আর কি, পাহাড়ে বসে আছে এই আর কি, পাহাড়ে বসে আছে আর কি। আজকে অনেকদিন পর পুকুর পাড়ে আসলাম, তাই বসে আছি। এই যে আমার পিছনে এগুলা কি গাছ বলে একটু বলেন দেখি, একটু তোমরা কমেন্ট করে বলো যে এগুলা কি গাছ, কি গাছ। আর কিন্তু খাইতে কিন্তু সুস্বাদু। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, খাইতে খুব মিষ্টি, তরকারি করতে হয় এগুলা। স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ছাগলের বাচ্চা খেলতেছে। একটু আগে আকাশে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও করলাম, অনেকদিন পর আর কি। হুট করে মনটা কি পাল্টে গেল। অনেকক্ষণ থেকে এখানে বসে আসলাম পুকুর পাড়ে, আর মন মেজাজ একটু ফুরফুরা হয়ে গেল বাতাসেতে, প্রকৃতির বাতাস খেয়ে একটু মনটা ফুরফুরা হয়ে গেল। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই তাহলে এই সুযোগে, এই আর কি ভিডিও করে নিলাম। এই আর কি।
জানি না ভিডিওটা কেমন হবে, আর অনেকদিন পর, আর কিছুদিন পর আরেকটি ভিডিও আসবে, নতুন ব্লগ ভিডিও আর কি। এই আরেক জায়গায় যাব, এই ওখানে যাই, মাঝে মাঝে যাই আর কি, ওই জায়গাটাতেই যাই। ওখানে পুকুর আর কি, ওটা বিশাল বড় পুকুর ওটা। ওইখানে যাব, ওখানে দেখাবো কি কি আছে না আছে। ওই পুকুরের একটি ফের গল্প আছে ভালো, মানে আগের যুগের যে বলতো, এগুলো বলতো যে অনেক কিছু, মানে যে ওখান থেকে পাওয়া যেত আর কি, মানে যে ওটা ওই ভিডিওতে বলবো সব কিছু খুলে। আপাতত এইটুকুই, দেখা হবে নতুন এক ঠিকানায়, এ আশা কামনা করে সবাইকে গুড বাই, ভালো থাকবেন। আর শেষে বলি, যদি ভিডিওখান ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ভাইয়ের চ্যানেলে যা যা লাগে সব কিছুই করে দেবেন। আর বাকি আর কিছু বললাম না, এই কামনায় এখানেই শেষ করলাম ভিডিওটা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেষ করলাম। বাই।